আসসালামু আলাইকুম। আমরা কিভাবে দেখব যে মাউসির কাজ করতে হয়? তাকামুল সার্টিফিকেটের জন্য প্রচুর পরিমাণ লোক আমাদেরকে বলতেছে ভাই কিভাবে মাউসির কাজ করতে হয় আমরা দেখাবো। এদিকে দেখতেই পারছেন আমার এক বড় দুই ভাই অনেক দূর থেকে আসছে। কিভাবে আসলে কম্পিউটার যারা প্রশিক্ষণ জানেন না বা বোঝেন না, এই ভিডিও দেখলে পরে অবশ্যই আপনারা অন্তত মাউসের কাজটা ইজিলি ভাবে আপনারা করতে পারবেন। আমি বলেন এটা মাউস কিভাবে চালাতে হবে, আপনি কি এটা কি জানিয়েছেন না? আর একটু একটু
মাউস আমি তো প্রথম কোনোদিন চালাইনি বা চালানোর দেখেছি, শুধু চালাতে পারি নাই। দেখুন আমি এখানে আপনার কাছে আসছি, এসে মাউস আপনার ডানের মাউস দিয়ে আপনার রিপ্লেশন করার জন্য, আর বামটা দিয়ে আপনার কাছে ক্লিক করে যেখানে যেখানে যাওয়ার দরকার সেখানে আমি ক্লিক করবো।
এখন যে প্রশ্নগুলো হয়েছে এই প্রশ্ন কি আপনি কি জীবনে তো মাউস কম্পিউটার চালান নাই, এখন কি এইটা যদি আপনার সঠিক উত্তরটা কি আপনি কি দিতে পারবেন?
যে প্রশ্ন, জি না,
বোঝা যায়?
ইনশাল্লাহ আমি এখানে মাউস নিয়ে
হ্যাঁ, প্রথম প্রশ্নটা আপনি কিভাবে মাউসটা ক্লিক করতে হবে আপনি যদি একটু দেখান।
প্রথম প্রশ্নটা আপনার মনে করেন যেখানে মাল নামানো, মাল তোলা, মাল রাখা, মাল আগমন।
হ্যাঁ, তাহলে প্রশ্ন যে বি প্রশ্নটা হবে কিভাবে ক্লিক কি করতে পারবেন বিটি?
ও এখানে আমার প্রশ্ন আসছে বি প্রশ্ন। হ্যাঁ ইনশাল্লাহ, এই যে আপনার বির বাজারে ক্লিক করতে হবে।
হ্যাঁ, বি, মাশাআল্লাহ। এবার নেক্সট আবার দ্বিতীয় প্রশ্ন কিভাবে আপনি উত্তর দেবেন?
আপনার দ্বিতীয় প্রশ্ন যাতে হলে আপনার হচ্ছে কি আপনার
হ্যাঁ, খালি জায়গা, হ্যাঁ বাম বাটনই কাজ করলেই হবে। এবার দ্বিতীয় প্রশ্ন চলে আসে।
দ্বিতীয় প্রশ্ন যাতে আপনার উঠে নিয়ে আপনার চাকার কাজটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে চাকার যে কাজ বলছিলাম, হ্যাঁ চাকার কাজ আপনি একটু উঁচু নিচে কি করে,
চাকার কাজটা আপনার যে উঠায় নিয়ে আপনার মনে হয় মাল তোলা, মাল নামানো, মাল বিক্রয় করা, মাল মাপা।
হ্যাঁ
আপনার হচ্ছে যে উত্তর হবে আপনার ডি, বি হবে, বি হবে আপনার বিতে না মাল হচ্ছে নামানো, মাল নামানো, মাল হচ্ছে নামানো।
হ্যাঁ হুম
এইটা জেনে আপনার এখানে জেনে আপনার ক্লিক করলে আপনার যে ধরে ক্লিক করলে আপনার উত্তর সঠিক।
হুম। তাহলে মূলত জীবনে মাউস চালান নাই, মাউস চালা তো মনে আহামরি মনে কষ্টের কোনো ব্যাপার না।
আমার করতে বুকে বল রাখলে, বুকে বল মনে সাহস রাখলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা জীবনে, হ্যাঁ জীবনে আসলে প্রতিটা জিনিসই সবই সোজা, জাস্ট একটু প্র্যাকটিস করলে আর একটু মানে ভাবলে এটা করা ইজি। আর মূলত হচ্ছে কি আপনাদের কাজ হলো এটা করা, 15টা প্রশ্ন আসে তাই তো?
জি জি, 15টা প্রশ্ন আছে,
এই 15টা প্রশ্ন আসলে করে মানে 20 মিনিট সময় দেয় তাই না?
যে 20 মিনিটের ভিতরে আপনার 15টা প্রশ্ন ক্লিয়ার করতে হবে।
15টা, এটা তো পারলে তো মানে 5 মিনিটের মধ্যেই সম্ভব।
পারতে পারলে তো আপনার 5 মিনিট ক্লিয়ার।
হ্যাঁ, তাই এই জন্য যাদের বলবো যে যারা মাউস নিয়ে খুব প্রায় মানে ইসে সমস্যা রয়েছে, জাস্ট আপনারা একটা জিনিসই মনে রাখবেন, যারা একটু পড়তে পারেন তাদের বাম বাটনটাই ক্লিক করলে আর একটা নেক্সট একটা প্রশ্ন চলে আসবে তাই তো?
জি।
এটাই আর কি। জাস্ট আপনাদের এভাবে এগিয়ে যান, ভবিষ্যতে পাশ করেন। আসলে মাউসের আহামরি কোনো কাজ নাই, আপনারা অনেক ভিডিও বলেছেন এই কারণে দিয়া ধন্যবাদ মনে করি। আসলে মাউসের কাজ যে 15টা প্রশ্ন, এগুলো বেশি কষ্টের ব্যাপার না। আপনারা জাস্ট একটু আমাদের পেজটা ফলো করেন, অবশ্যই আপনারা জানতে পারবেন আসলে প্রশ্ন কিভাবে 15টা প্রশ্নের উত্তর দিতে হবে, কিভাবে আপনারা কাজ করবেন। আমাদের ভিডিওর সাথে থাকুন। আমি বড় ভাইদের সাথে কথা বলবো। ভাই, এই যে কম্পিউটার আপনি তো প্রথম প্রথম মাউস চালাতে পারতেন না মনে হয়, এইগুলো আপনার আগেও ভবিষ্যতে এগুলো করেন নাই।
জি। না, আমি কোনোদিন
আসলে আপনি এখন কি মোটামুটি যে 2 দিন প্রশিক্ষণ নিয়ে মোটামুটি এটি কি আপনি কি মাউসটা চালাতে পারতেছেন যে কিভাবে?
ইনশাল্লাহ আমি আগে মাউস কোনোদিন ধরেও নি, চালাইও নি।
হ্যাঁ
বর্তমানে আমি এই দুদিন প্রশিক্ষণ করে।
হ্যাঁ, আমি বলি, আমি যেহেতু আপনারা তো পারেনি, দর্শকদের যে আমি যারা তাকামুল পরীক্ষা প্রস্তুতি নিচ্ছেন, কম্পিউটারে মাউসের বাটন সাধারণত এই অবিকল এরকমের একটা মাউসই থাকবে আপনাদের কাছে।
জি
জাস্ট আপনাদের এই একটা বাটনের কাজ করবে, এ একটা মোট তিনটা বাটনের তিনটা ই আছে।
জি দুইটা।
ভাই কি জানেন কিনা জানি না, ভাই যেহেতু নতুন, তিনটা বাটনই কাজ করে। প্রথম বাটনটা এই একটা বাটন। ভাই কি এটা কি সম্বন্ধে কি জীবনে কি পরিচিত আছেন? হ্যাঁ হ্যাঁ, ক্যান্সেল। জাস্ট আপনার বাটন থাকবে এইভাবে, এই একটা বাটন, এই একটা বাটনই হবে না। সাধারণত আপনারা কোন বাটনে ক্লিক দেন এটা কি আপনার মনে আছে? হ্যাঁ, বাম পাশে কোড। এখন যারা আসলে এ পর্যন্ত করেন নাই তারা অবশ্যই বুঝতে পারবেন না যে আসলে মাউসের কোন বাটনটা দিয়ে কি কাজ করতে হয়। আপনারা দুইজন দুঃখের সাথে জানাতে চাই যে আমার দুই ভাই ইন্দা অবশ্যই তাকামুল পরীক্ষার প্রস্তুতি নিছিল, বাট ভাগ্যে ছিল না, বাস পাস করি নেই। এখন আসলে তাকামুল সার্টিফিকেট কোনো টাকার বিনিময়ে তো হয় না মনে হয়।
না।
আপনাদের সবাই তো মনে হয় দুইজনই কন্ট্যাক্ট ছিলেন, আমার যতদূর জানা 25,000, 22,000, 30,000 টাকার কন্ট্যাক্ট করেছেন, বাট কোনো কাজে আসে নাই।
জি
কিন্তু এই যে শুধু শুধু যারা যাদের কাছে টাকা দিচ্ছেন এরা কিন্তু এই টাকাটা সবই মাইরে দিচ্ছে।
না, কাজে আসে নাই। সম্পূর্ণ বাইরে
হ্যাঁ, আপনি যদি পাস করতেন সে কারিশমা, তার বৈধতা সে বিভিন্ন কাজে দেখাইতো।
পাস।
আসলে তাকামুল পরীক্ষা, আমি আবারও বলবো, তাকামুল পরীক্ষা কোনো একদম কোনো যোগাযোগে কোনো কাজ হয় না।
নিজের দক্ষতায়,
রিয়েলিটি আপনার দক্ষতা যদি থাকে আপনি পাস করবেন, না থাকলে হ্যাঁ, যেহেতু আপনাদের, আপনার কি, আপনি তো যোগাযোগ করছিলেন মনে হয়, কি অবস্থা
নিজের দক্ষতা হবে না। জি, আমি যোগাযোগ করে গেছিলাম, কিন্তু ওখানে যে দেখলাম যে যোগাযোগ কোনো কাজ নেই, নিজের দক্ষতায় পাশ করতে হবে।
এখন? আপনি এই ঠিকানাটা আপনি কিভাবে পালেন আমার কাছে?
আমি ঠিকানাটা নিছি আমার এক আত্মীয়র কাছ থেকে। আত্মীয়ের কাছ থেকে।
যাই হোক, আমার আপনারা জানেন অনেকগুলো কম্পিউটারে যে দেখতে পাচ্ছেন, আমার মূলত যে কম্পিউটার আমি বেসিক ক্লাসটা করাই। এখন এই তাকামুলের যে